আজ রাতে বাঁধ ভাঙার সম্ভাবনা কতটা?
এখন পর্যন্ত কিন্তু বাঁধের অবস্থা ততটা আশঙ্কাজনক নয় যে একদম ভেঙে যাবে। আমরা জলস্তর বাড়ছে, আমরা প্রাণপণ চেষ্টা করবো বাঁধটাকে বাঁচানোর। এখন পর্যন্ত যেরকম আমাদের ফিল্ড রিপোর্ট আছে, বাঁধটা হয়তো আমরা বাঁচাতে পারবো। এবং আমি সেই ক্ষেত্রে আজকের রাতটা সবচেয়ে ভাইটাল। আমি আজকের রাতের জন্যে সমস্ত ঘাটালবাসীকে বলবো, যারা ওই এলাকাতে বসবাস করেন বা যারা উৎসাহী ব্যক্তি আছেন, তারা সবাই হাত লাগান, যাতে করে আমরা সবার সহযোগিতায় বাঁধটাকে বাঁচাতে পারি।
সত্যি কি আজ রাতে বাঁধ ভাঙার সম্ভাবনা রয়েছে? বাঁধের অবস্থাই বা কেমন? জল্পনা না করে আসল তথ্যটা সরাসরি জেনে নেব ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাসের কাছ থেকে। আজ মঙ্গলবার 17ই সেপ্টেম্বর রাত 10টা 15 মিনিটে স্থানীয় সংবাদের প্রতিনিধি কৌস্তুভ কর্মকারকে তিনি কি আপডেট দিলেন জেনে নেব।
ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা বন্যা প্লাবিত, এটা আমরা সবাই জানি। এই মুহূর্তে প্রতি ঘন্টায় জলস্তর বৃদ্ধি পাচ্ছে, এখনও পর্যন্ত যে রিপোর্ট আছে। যদিও বাঁকা পয়েন্টে জল স্টিল একটা জায়গায় দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে আমরা 8টা রিপোর্টটা পেয়েছি এবং 10টা রিপোর্টটা একটু পরে পেয়ে যাব। এখন আমরা দেখতে পাচ্ছি যে রাত 8টার যে রিপোর্ট, সেখানে 15.83 metre water level আছে বাঁকা পয়েন্টে, যেটা ইডিএল এর থেকে ক্রস করে গেছে, এক্সট্রিম ডেঞ্জার লেভেল ক্রস করে আছে। এবং এক্ষেত্রে এইচএফএল হচ্ছে 16.34 মিটার। এবং গাদঘাট লেভেল যেটা, সেখানে কিন্তু জল প্রতি ঘন্টায় বাড়ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে 10.26 মিটার রেঞ্জ আছে, যেখানে ইডিএল হচ্ছে 9.60, অর্থাৎ ইডিএল ক্রস করে গেছে। এবং এখানে এইচএফএল 11.12 মিটার, এখনও এইচএফএল ক্রস করতে পারেনি, কিন্তু প্রতি ঘন্টায় জলস্তর বাড়ছে। রূপনারায়ণে দুটো জায়গাতে মাপ নেওয়া হয়, বন্দর এবং রানীচক। বন্দরে 9.27 মিটার আছে, যেটা স্টিল একই জায়গায় দাঁড়িয়ে আছে, 6টার সময় ছিল যেটা, 8টাতেও সেটা আছে। এবং রানীচক, সেখানে কিন্তু জল একটু হলেও বেড়েছে, 6.68 মিটার আছে, যদিও সেটা ইডিএল এর উপরে হলেও এইচএফএল এর নিচে আছে। গোপীগঞ্জে 4.60 মিটার জল, যেটা অতটা আশঙ্কিত হওয়ার কারণ নেই। এবং কর্মীজোড়েও 10.8 মিটার আছে, যেটা ইডিএল এর থেকে বেশি আছে, ইডিএল ক্রস করে আছে। তো এই মুহূর্তে যেটা আমাদের সবচেয়ে বড় কনসার্ন, সেটা হচ্ছে চেতোয়া সার্কিট ড্যাম। চেতোয়া সার্কিট ড্যামটাকে বাঁচাতে হবে সারা রাত ধরে যুদ্ধ করে। এক্ষেত্রে ইরিগেশন দপ্তর খুব ভালো কাজ করছে, ইঞ্জিনিয়াররা এখানে আছেন স্টেশনে, এবং আমাদের যারা এজেন্সি আছে তারা লেবার লাগিয়েছে যথেষ্ট সংখ্যায়। স্থানীয় মানুষজন তার সঙ্গে সঙ্গে কাজ করছে, মাটির বস্তা মজুদ আছে এবং সেটা নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন পয়েন্টে। যেহেতু জল ওভারটপিং করতেও শুরু করেছে, আমরা চেষ্টা করছি যাতে করে বাঁধটাকে রক্ষা করা যায়। এখনও পর্যন্ত আশঙ্কিত হওয়ার কারণ নেই, বাঁধ এখন ইনট্যাক্ট আছে। আমরা চেষ্টা করব প্রাণ দিয়ে, সর্বস্ব দিয়ে যাতে করে আমাদের এই বাঁধটাকে বাঁচানো যায়, কারণ এই বাঁধটাকে বাঁচালে 81টি মৌজার মানুষ প্রাণে বেঁচে যাবে, সেখানে বন্যা প্লাবিত হওয়ার থেকে আমরা বাঁচব। এইটা আমাদের মেন কনসার্ন। আমাদের ত্রাণ শিবির খোলা হয়েছে, সেখানে মানুষজনকে নিয়ে আসা হচ্ছে। আজকে কালকে দুদিন মিলিয়ে আমাদের 18 জন গর্ভবতী মহিলাকে হসপিটালে ভর্তি করা হয়েছে, যারা সদ্য সন্তান প্রসব করবেন, তাদের মধ্যে একজন সন্তান প্রসব করেওছেন।
সাপে কাটা থেকে চিন্তার ব্যাপার আছে। সাপে কাটা নিয়ে অলরেডি 9 জন মানুষ আন্ডার ট্রিটমেন্ট আছে ঘাটাল হসপিটালে, সবাই ভালো আছেন। এখনও পর্যন্ত সাপে কেটে কেউ মারা যাননি। তবে সাপে কাটলেই সঙ্গে সঙ্গে আপনারা হসপিটালে নিয়ে আসবেন। আমাদের এনডিআরএফ টিম, এসডিআরএফ এবং সিভিল ডিফেন্সের টিমের নৌকা প্রচুর আছে, রেস্কিউ টিম প্রচুর মজুত আছে। আমরা চেষ্টা করছি যে সঙ্গে সঙ্গে তাদেরকে নিয়ে আসতে। দিবালোকে খবরটা পেলে আমরা নিয়ে আসি এবং আর্লি মর্নিংয়ে আমরা অ্যাকশান শুরু করি। যদি এরকম সারা রাত ধরে আপনাদের কাছে অভিযোগ থাকে, কোনো রকম রিপোর্ট থাকে যে প্রেগনেন্ট ওম্যান অথবা অসুস্থ কেউ অথবা সাপে কাটা রোগী, আমাদেরকে জানাবেন। আমাদের কন্ট্রোল রুম নাম্বার রিপোর্ট থাকে যে প্রেগনেন্ট ওম্যান অথবা অসুস্থ কেউ অথবা সাপে কাটা রোগী, আমাদেরকে জানাবেন। আমাদের কন্ট্রোল রুম নাম্বার সবার কাছে আছে, আমার নাম্বারও সবার কাছে আছে, আমাকেও ফোন করবেন, আমিও সবার ফোনই ধরি এই সমস্ত বিষয়ে। এবং চেষ্টা করব আমাদের সমস্ত মানুষকে আমরা প্রাণে বাঁচাতে। এবং আমাদের এই বন্যা আমাদের সত্যিই খুব চিন্তার। সবাই এগিয়ে আসুন যাতে করে আমরা বাঁধটাকে বাঁচাতে পারি এবং আমাদের এই বিস্তীর্ণ এলাকার মানুষজনকে বাঁচাতে পারি। কোনো রকম কিছু অভিযোগ থাকলে, কোনো রকম কিছু সমস্যা থাকলে আমাদের জানাবেন। আমরা চেষ্টা করছি যাতে করে পানীয় জল সবার কাছে পৌঁছে দেওয়া যায়। এবং কিছু কিছু জায়গাতে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত আছে, তার কারণ সেখানে জলস্তর বৃদ্ধি পেয়েছে বা সেই ফিডার লাইনে কোথাও জলস্তর বৃদ্ধি পেয়েছে। আমরা চেষ্টা করব যে যেখানে যেখানে জল নেমে যাবে সেখানে দ্রুততার সঙ্গে কানেকশান রেস্টোরেশন করে দেওয়ার। কিন্তু এই মুহূর্তে যেখানে যেখানে পাওয়ার কাট করা আছে সেটা ন্যায়সঙ্গত কারণেই করা আছে এবং সেই এলাকার মানুষের দুর্ভোগ আমরা বুঝতে পারছি। কমিউনিকেশান গ্যাপ অবশ্যই থাকছে আমাদের সেই এলাকাতে, কারণ অনেকেরই ফোনের টাওয়ার এডুকেট করা যাচ্ছে না। আমরা সবার কাছে অনুরোধ করব, আপনারা চেষ্টা করুন সব মানুষকে এই মুহূর্তে শেল্টার দেওয়ার, সব মানুষকে প্রাণে বাঁচানোর। যদি কোনো রকম কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ, সদর্থক খবর পরিবেশন করবেন, কোনো ক্ষেত্রে প্যানিক সৃষ্টি করবেন না, কারণ মানুষ এমনিতেই অনেক চিন্তার মধ্যে আছে, দুশ্চিন্তার মধ্যে আছে। সঠিক খবর আপনারা পরিবেশন সকলে করুন, এই অনুরোধ রাখবো। এবং যদি আপনারাও কোনো খবর পান অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করবেন। পুলিশ প্রশাসন, ইরিগেশন দপ্তর, সমস্ত দপ্তর, জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন, পঞ্চায়েত ব্যবস্থার সঙ্গে যুক্ত সবাই অ্যাক্টিভ আছেন। আপনারা শুধু তাদের নজরে আনুন, নিশ্চয়ই সবাই তার পদক্ষেপ গ্রহণ করবে, এইটুকু অনুরোধ করব। নমস্কার।
স্যার, একটি বিষয় জানার ছিল যে হরিশপুর বা হরিসিংপুর নিয়ে সবাই অনেকে গুজব রটাচ্ছে যে ওই বাঁধটা ভেঙে যেতে পারে, এ বিষয়ে যদি ঘাটালের মানুষকে কিছু বলেন।
হ্যাঁ, দেখুন, বাঁধ আমরা রক্ষা করছি সর্বস্ব দিয়ে। জলস্তর বাড়ছে, আমরা প্রাণপণ চেষ্টা করবো বাঁধটাকে বাঁচানোর। এখনও পর্যন্ত যেরকম আমাদের ফিল্ড রিপোর্ট আছে, বাঁধটা হয়তো আমরা বাঁচাতে পারবো। এবং আমি সেই ক্ষেত্রে আজকের রাতটা সবচেয়ে ভাইটাল। আমি আজকের রাতের জন্যে সমস্ত ঘাটালবাসীকে বলবো, যারা ওই এলাকাতে বসবাস করেন বা যারা উৎসাহী ব্যক্তি আছেন, তারা সবাই হাত লাগান, যাতে করে আমরা সবার সহযোগিতায় বাঁধটাকে বাঁচাতে পারি। এখনও পর্যন্ত কিন্তু বাঁধের অবস্থা ততটা আশঙ্কাজনক নয় যে একদম ভেঙে যাবে। আমরা চেষ্টা করছি, যেখানে যেখানে ঘোগ ধরা পড়ছে সেই ঘোগগুলো মেরামতের চেষ্টা করা হচ্ছে, রিং বাঁধ দেওয়া হচ্ছে। এর বাইরেও যদি আমাদের আরও কোনো রকম কিছু খারাপ ঘটনা ঘটে থাকে, আপনারা আমাদের নজরে আনুন। যদি কোনো জায়গায় মানে অ্যাটেন্ডেড থাকে বাঁধে, সেখানে কোনো লেবার যায়নি, ঠিকাদার যায়নি, ইঞ্জিনিয়াররা যায়নি, পরিদর্শন করেনি, সেটা আমাদের নজরে আনুন। আমরা অবশ্যই আমাদের সর্বস্ব দিয়ে দেখব, বাঁধটাকে রক্ষা করব।